হ্যালো স্টুডেন্টস, আরও একটা নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। তো লাস্ট ক্লাসে আমরা বাস্তব সংখ্যা মানে রিয়েল নাম্বার এই চ্যাপ্টারটার যে কনসেপ্টটা আছে সেটা ডিসকাস করেছিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে দেখো আজকে আমরা কষে দেখি 1.1টা শুরু করব। তো দেখো কি বলেছে, এক দাগ বলেছে মূলদ সংখ্যা কাকে বলে লিখি। তাহলে মূলদ সংখ্যা কাকে বলে? যে সংখ্যাগুলিকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি যেখানে পি ও কিউ হলো পূর্ণ সংখ্যা ও Q not equals to 0 তাকে মূলদ সংখ্যা বলে। ঠিক আছে, তাহলে আমি বুঝিয়েছিলাম তাই না, যে কোনো একটা সংখ্যা। এবার এখানে দেখো কি বলেছে, চারটি মূলদ সংখ্যা লিখতে। তো দেখো চারটি মূলদ সংখ্যা, আমি যে কোনো চারটে সংখ্যা লিখতে পারি। মূলদ সংখ্যা তো প্রচুর আছে, প্রচুর, ঠিক আছে। তো আমি এক একটা করে লিখছি আর বুঝিয়ে দিচ্ছি। যেমন মনে করো একটা মূলদ সংখ্যা হলো 3। কেন? কারণ দেখো 3কে আমরা 3/1 লিখতে পারি, তাই না? দেখো পি বাই কিউ আকারে লিখতে পারি, যেখানে পি ও কিউ হলো পূর্ণ সংখ্যা। দেখো এটাও পূর্ণ সংখ্যা, এটাও পূর্ণ সংখ্যা। আর বলেছে Q not equals to 0, মানে নিচে 0 থাকলে হবে না। তাহলে এটা কিন্তু একটা মূলদ সংখ্যা। ধরো আমি এটাকে লিখতে পারি মনে করো 13/15, এটাও কিন্তু একটা মূলদ সংখ্যা। কেন? দেখো পি বাই কিউ আকারে লিখেছি, যেখানে পি আর কিউ পূর্ণ সংখ্যা আর নিচেরটা 0 নয়, ঠিক আছে। মনে করো আমি লিখতে পারি -7, এটাও কিন্তু মূলদ সংখ্যা, তাই না? কারণ -7কে -7/1 লিখতে পারি। তারপর মনে করো আমি লিখলাম √25, √25টাও মূলদ সংখ্যা। কেন বলো তো? √25, তো এটাকে আমি লিখতে পারি root over of 5 into 5, তো রুটের মধ্যে থেকে একটা 5 বেরিয়ে আসে, তাই না? তো সেটাকে আমি লিখতে পারি 5/1। তাহলে দেখো এটা একটা মূলদ সংখ্যা, বুঝতে পারলাম? দেখো চারটে হয়ে গেছে। তোমাদের যে এই চারটেই লিখতে হবে এমন কোনো মানে নেই, আরও আমি অনেক লিখে দিচ্ছি। যেমন মনে করো 1 2 3 4 5 সব মূলদ সংখ্যা, এইভাবে -1 -2 -3 এইভাবে সব মূলদ সংখ্যা, ঠিক আছে।
তারপর দুই দাগটা কি বলেছে? বলেছে 0 কি একটি মূলদ সংখ্যা? দেখো 0, 0কে আমি লিখতে পারি না 0 বাই 1, তাই না? 0 নিচে 1 দিলে তো 0 0ই থাকে। 0কে আমি 0 বাই 2 লিখতে পারি, 0কে আমি 0 বাই এক্সও লিখতে পারি, তাই না? তাহলে 0কে মোট কথা আমি পি বাই কিউ আকারে কিন্তু লিখতে পারি। তো শুধু পি বাই কিউ আকারে লিখতে পারলেই তো হবে না, সেখানে পি আর কিউ পূর্ণ সংখ্যা হতে হবে। তো দেখো 0 নিজেও পূর্ণ সংখ্যা, এক্সটাও পূর্ণ সংখ্যা, তাহলে বা এটা দিয়ে দেখো, এটা পি মানে তো এটা, কিউ মানে তো এটা, তো দেখো পি আর কিউ দুটোই পূর্ণ সংখ্যা, তাই না? তাহলে এটাও মিট করলো। আর বলেছে Q not equal to 0, মানে নিচে 0 থাকলে হবে না, তো নিচে তো 0 নেই। তাহলে এখানে তুমি কি লিখবে, যেহেতু 0 সমান সমান 0 বাই 1 হয়, এখানে 0 1 পূর্ণ সংখ্যা ও 1 not equals to 0, তাই না? এই দুটোই পূর্ণ সংখ্যা এবং নিচেরটা 0 নয়, এই তিনটে কন্ডিশন ছিল, অতএব 0 মূলদ সংখ্যা, ঠিক আছে। তারপর তিন দাগটা কি বলেছে, নিচের মূলদ সংখ্যাগুলি সংখ্যা রেখায় স্থাপন করি। তাহলে মূলদ সংখ্যাগুলোকে আমার কি করতে হবে, সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। তো আমি কীভাবে করব দেখো, তো দেখো সবার আগে আমি কী করব, এই যে মনে করো এখান থেকে এটা 1, ঠিক আছে, এখান থেকে শুরু করে একটা দাগ টেনে নিলাম, দিয়ে মাঝামাঝি কোনো একটা জায়গায় মনে করো এটা মনে করলাম আমি দেখো 0, ঠিক আছে, 0 1 2, আচ্ছা এটা প্রথমটা আমার কিন্তু দেওয়া আছে 7, তো এটাকে 0 নিলে কিন্তু আমার একটু সমস্যা হবে, তাই না? এদিকে 7 পেতে অসুবিধা হবে। তবে একটা কাজ করি, আমি এটাকে 0 নিই, এখানে 0 1 2 3 4 5 6 7, ঠিক আছে। আর এই দাগটাকে ধরো আর একটু বাড়িয়ে দিই এদিকে, ঠিক আছে। তাহলে এটা এরকম, এটাও এরকম, দুদিকে কেন তীর চিহ্ন দিতে হবে, কারণ দুদিকে তুমি ইচ্ছা মতো এটাকে বাড়াতে পারো। কারণ এখন যদি তোমাকে 100 স্থাপন করতে বলে তখন তো তোমার এদিকে বাড়াতে হবে, বা মাইনাসে যদি স্থাপন করতে পারে -5, তাহলে তোমাকে এদিকে বাড়াতে হবে, তাই না? এটা 0 1 2 3 4 5 6 7, ঠিক আছে। তো এখানে তোমার প্রথমে আছে 7 বের করতে, মানে এই যে এটা লিখতে হবে, ঠিক আছে। এখানে 0 লিখবে, এখানে 7 লিখবে, তাহলে এটা কিন্তু এক দাগেরটা হয়ে গেল। পরেরটা কি বলেছে, -4। তো -4টা আমি কীভাবে স্থাপন করব দেখো, মনে করো একইভাবে দাগটা দিলাম, দুই দাগ -4 স্থাপন করার জন্য মনে করো এখানে আমি 0 দিলাম, 0 -1 -2 -3 -4, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল -4। এইদিকে তুমি চাইলে লিখতেও পারো, নাও লিখতে পারো, ঠিক আছে? তারপরেরটা কি বলেছে আমার? বলেছে 3/5, 3/5টা আমাকে পূর্ণ সংখ্যা রেখায় স্থাপন করতে হবে, ঠিক আছে? কোনটা? 3/5। তো 3/5 মানে কি জানো? এটা মানে এক এক এককে 5 ভাগ করে তার 3 ভাগ। মনে করো একটা রুটি আছে, সেটাকে তুমি 5 ভাগ করলে, ঠিক আছে, তার 3 ভাগ, মানে একটা একের 5 ভাগের 3 ভাগ। তো তার জন্য আমি কি করব দেখো, সংখ্যা রেখাটা প্রথমে একটা এঁকে নিই। তো আমাকে 3/5 করতে হবে, মনে করলাম এখানে 0, ঠিক আছে, এটা আরও এদিকে বাড়ে। 3/5 আমি কীভাবে করবো দেখো, সব থেকে সুবিধা হয় কি জানো, মনে করো আমি দেখো এখানে এক মানে যে তোমাকে এক ঘরই নিতে হবে এমন কিন্তু কোনো মানে নেই, এক মানে তুমি কিন্তু বেশি ঘরও নিতে পারো, ঠিক আছে? তো আমি দেখো এক মানে আমি মনে করো নিলাম এইটুকু, এটা তো 0, তাহলে এই এক ঘরটাকে এইটুকু মনে করো আমি এক নিলাম, বা এটা না নিয়ে তোমরা একটু বেশিও নিতে পারো। মনে করো আমি 1 2 3 4 5, এই 5 মানে আমি নিলাম এক ঘর, ঠিক আছে? তাহলে এটা 0, এটা 1, তাহলে এইখান থেকে এইটুকু পুরোটা কিন্তু 1, ঠিক আছে? 0 থেকে একটা হলো 1। এখন এই একটাকে আমি সমান 5টা ভাগ করব। বুঝতে পারলে কেন আমি 5 ঘর মানে 1 নিলাম? কারণ তাহলে আমার দেখো 5 ভাগ করতে সুবিধা হবে। আমি যদি এখন মনে করো 2 ঘর মানে যদি আমি 1 নিতাম, তখন সমান 5 ভাগ করা আমার খুব চাপ হতো, ঠিক আছে? তো এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, দেখো 5টা ভাগ হয়ে গেছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে এই 5টার মধ্যে কিন্তু আমাকে 3 নিতে হবে। তাহলে 5 ভাগের মধ্যে আমার কত ভাগ নিতে হবে? 3 ভাগ। তাহলে 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, তাহলে এই জায়গাটা হয়ে যাবে আমার 3/5। বুঝতে পেরেছি? এখন দেখো পরেরটা কি আছে, পরেরটা আছে আমার 4 দাগেরটা 9/2, 4 দাগেরটা আছে 9/2। এবার এটা তো একটা অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে এটাকে আমি আগে ভগ্নাংশ করে নিই, ঠিক আছে? তাহলে 4 দুকোণে 8, 1, 1/2, তাহলে 4 পূর্ণ 1/2 মানে এটা কি বলো তো? 4 পূর্ণ 1/2 মানে মনে করো আমি এক একটা সংখ্যা রেখা টেনে নিই এখানে, ঠিক আছে? 4 পূর্ণ 1/2 মানে মনে করো এখানে এটা আমি ধরে নিলাম, এখান থেকে মনে করো 0, হ্যাঁ, তাহলে আমাকে প্রথমে এটা এখান থেকে ধরো একদম তীরের উপর নেবো, কেমন একটা হয়, তো এখান থেকে নাও, তো এটা আমি মনে করলাম 0, ঠিক আছে, এটা আমি মনে করলাম 1, এটা 2, 3, 4, তাহলে 4 পূর্ণ হয়ে গেল। এবার 1/2, তাহলে আরও একটা ঘর আমি নেব, ঠিক আছে, এটা 5। তার এবার দেখো তাহলে এটা 1 2 3 4 5, ঠিক আছে, 5টা ঘর নিলাম। তাহলে 4 পূর্ণ মানে 4টে ঘর আমি পুরো যাব, 1 2 3 4 পুরো এলাম। তারপর 1/2 মানে কি দু ভাগের এক ভাগ, তাহলে তারপরে যে ঘরটা আছে সেটাকে আমি দুভাগ করব, তার এক ভাগটা নেব। তাহলে তারপরে আমার এই ঘরটাকে আমি কি করব, দুভাগ করব। এই যে দুভাগ করে নিলাম, করে নিয়ে তার এই একটা ভাগ দুটো ভাগ হলো, তাহলে তার এক ভাগটা আমি নেব। এখানে হবে এই 9/2টা, ঠিক আছে, বোঝাতে পারলাম? 9/2 মানেই 4 পূর্ণ 1/2। তাহলে দেখো একটা ঘর, দুটো ঘর, তিনটে ঘর, চারটে ঘর আমি পূর্ণ নিলাম, আর তারপরেরটার দুই ভাগ করে এক ভাগ নিলাম, ঠিক আছে। শুরুটা কিন্তু এখান থেকে, বোঝাতে পারলাম? দেখো পরেরটা আছে 2/9, এটা কিন্তু তোমাদের হোমওয়ার্ক, কীরকম করবে ঠিক এটার মতো। 2/9 মানে কী হবে বলো তো, এখানে কিন্তু কোনো পূর্ণ সংখ্যা নেই, তাই না? তার মানে তোমাকে যে কোনো একটা ঘর নিয়ে সেটাকে 9 ভাগ করে তার দুই ভাগটা নিতে হবে। তো নেবে একটা লম্বা করে ঘর নেবে, ঠিক আছে, দিয়ে সেটাকে তুমি মোটামুটি 9 ভাগ করবে, 9 ভাগ করে তার দুই ভাগটা নেবে, ঠিক আছে। দেখো তারপরটা কি আছে, 11/5, 6 দাগটা আছে 11/5। তো এটাও দেখো অপ্রকৃত ভগ্নাংশ, ওপরে বড় নিচে ছোট, তাহলে এটাকে আমি আগে প্রকৃত ভগ্নাংশ করে নিই, সরি মিশ্র ভগ্নাংশ করে নিই। তাহলে 5 দুগুণে 10, 1, 1/5। তাহলে কি করতে হবে, 2 পূর্ণ 1/5, মানে ঠিক এটা থেকে যদি আমি বোঝাই কী হবে, দু ঘর এলাম, তারপরের যে ঘরটা আছে সেটাকে আমি সমান 5 ভাগ করে তার থেকে আমি এক ভাগ নেব। তাহলে মোটামুটি দেখো এইটা, এক ঘর দু ঘর এলাম, তারপরের ঘরটাকে আমি 5 ভাগ করব, তার আমি কত ভাগ নেব, এক ভাগ, মানে এইটা, তার মানে এই জায়গাটাই হবে আমার এই যে 2 পূর্ণ 1/5, মানে 11/5। বোঝাতে পারলাম? দেখো তারপরটা কি আছে, -13/4। আচ্ছা যখন এটাও বুঝিয়েই দিলাম তাহলে এটাও আমি বুঝিয়ে দিই। 2/9, আমি কি করবো, মনে করো একটা সংখ্যা রেখা টানবো, ঠিক আছে, মনে করো এখানে আমি 0 নিলাম, এবার এখানে মনে করো আমি 1 নিলাম, তাহলে এর মাঝখানটাকে আমি 9 ভাগ করবো সমান 1 2 3 4 5 6 7 8 9, ঠিক আছে। এই 9টা ভাগের মধ্যে আমি কটা ভাগ নেব, দুটো ভাগ, তাহলে 1 2, তাহলে এই জায়গাটা হবে 2/9, ঠিক আছে। এবার কি হবে 7, কি আছে? -13/4। তো এটাকে যদি আমি ভাগ করে দিই দেখো কি হবে। কেন ভাগ করলাম? কারণ লবে বড় হরে ছোট আছে, মানে অপ্রকৃত ভগ্নাংশ, তো এটাকে আমার করতে হবে মিশ্র ভগ্নাংশ। তাহলে 3 4 12, 1 থাকে, তাহলে 1/4, মাইনাস চিহ্ন ছিল তাই মাইনাস দেবো। এবার তাহলে আমাকে কি করতে হবে? এবার যখন আমি সংখ্যা রেখা টানবো তখন জিরোর বাঁ দিকে নেব, বাঁ দিকে নিলে কি হবে? মাইনাস আসবে, জিরোর ডান দিকে প্লাস আর বাঁ দিকে মাইনাস হয়। 3 পূর্ণ, মানে আমি তিনটে ঘর কিন্তু পুরো যাব, একটা দুটো তিনটে ঘর পুরো যাব। তারপরে 1/4, মানে তাহলে আরও একটা ঘর আমি নেব, তাকে আমি সমান 4 ভাগ করে তার এক ভাগ নেব। তাহলে এখন 1 পূর্ণ 2 পূর্ণ 3 পূর্ণ হলো, 3 পূর্ণ, তারপর 4 ভাগের মধ্যে থেকে এক ভাগ, মানে এই যে এখানে কিন্তু আমি এদিক থেকে নেব না, কেন বলো তো? এখানে আমি কি করেছিলাম দেখো, যখন 2 পূর্ণ 1/5 নিলাম, এই যে 2 পূর্ণ তারপর এই দিকের এক ঘর নিয়েছিলাম। তোমরা যদি ভাবো এখানে 1/4 মানে এই দিকের এক ঘর নেবো, তা কিন্তু না, তখন কিন্তু আমি এদিক থেকে গুনছিলাম, তাই না, এদিক থেকে। এখন কিন্তু আমরা এদিক থেকে গুনছি, তাহলে এখানে হবে, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল -3 পূর্ণ 1/4, মানে -13/4, ঠিক আছে, বোঝাতে পেরেছি? তারপর দেখো পরের অঙ্কগুলো কি বলেছে। 4-এর এক দাগ কি বলেছে? আচ্ছা, চারেরগুলো বলেছে মূলদ সংখ্যা দুটির মধ্যে একটি মূলদ সংখ্যা লিখি ও সংখ্যা রেখায় বসাই। তাহলে এই যে দুটো মূলদ সংখ্যা, এদের মাঝে একটা মূলদ সংখ্যা নিতে হবে এবং সেটাকে সংখ্যা রেখায় বসাতে হবে। তো দেখো দুটো সংখ্যার মাঝের যদি মূলদ সংখ্যা বের করতে বলে তাহলে আমরা কি করব? সংখ্যা দুটোর গড় করে দেবো। তাহলে 4 যোগ 5/2 কত হয়? 9/2। তাহলে এটা হয়ে গেল কিন্তু এদের মাঝের একটা মূলদ সংখ্যা। এবার এটাকে তোমাকে কি করতে হবে? সংখ্যা রেখায় বসাতে হবে। তো দেখো 9/2 অলরেডি আমি বসানো শিখিয়ে দিয়েছি, তাহলে তোমরা সেভাবে করবে, ঠিক আছে। দুই দাগ, দুই দাগটাও সেম, 1 যোগ 2/2 মানে 3/2। তো এটাকে তোমার সংখ্যা রেখায় বসাতে হবে, কী করে বসাবে? তো এটাও তো অপ্রকৃত ভগ্নাংশ আছে, লব বড়, তাহলে এটাকে আগে আমি মিশ্র ভগ্নাংশ করে নিই। তো এটাকে এখন সংখ্যা রেখা আমি কিভাবে করব বলো তো? 0 1 2, ঠিক আছে, এভাবে চলছে। এখন আমাকে কি বলেছে? এক পূর্ণ, তাহলে এক পূর্ণ নিলাম, তারপরের ঘরটার দুই ভাগের এক ভাগ, তাহলে তারপরের ঘরটা আমি দুই ভাগ করলাম, তার এক ভাগ মানে এখানে হবে 1 পূর্ণ 1/2 মানে 3/2, ঠিক আছে।
তারপরেরটা কি আছে দেখো, 1/4 ও 1/2-এর মধ্যে মূলদ সংখ্যা লিখতে হবে, তাই তো? তাহলে 1/4 যোগ 1/2 বাই 2, একই নিয়ম, ঠিক আছে? দুটো যোগ করে 2 দিয়ে ভাগ। তাহলে করি দেখো লসাগু, 4 আর 2 লসাগু 4 হয়, 1 প্লাস এখানে কত হয় 2 দুগুণে 4, 2 একে 2 বাই 2, তাহলে 2 একে 3 বাই 4, আর নিচে 2 আছে, তাই না? তার মানে 3/8। তো 3/8টা আমি কীভাবে করব? ঠিক যেভাবে আমি 3/5টা করেছি, ঠিক আছে, সেভাবে করব। কী করব? এখানে তো কোনো পূর্ণ সংখ্যা নেই, তাহলে আমি কি নেব? শুধু নেব 0 আর 1। 0 আর 1-এর মাঝখানের ঘরটাকে আমি সমান 8 ভাগ করব, ঠিক আছে? সমান 8 ভাগ করে তার 3 ভাগ, তাহলে 1 2 3, মানে এখানে হবে 3/8, ঠিক আছে? পরেরটা কি আছে দেখো, -1 ও হাফ, তাহলে -1 প্লাস হাফ হবে বাই 2। এবার দেখো এখানে লসাগু করতে হবে, তাই না? নিচে কিছু নেই মানে 1 আছে, 2 আর 1-এর লসাগু 2, নিচেরটাতে ভাগ করো পরেরটাতে গুণ, তাহলে -2 প্লাস 1 বাই 2, এটা বিয়োগ করলে কী হয় -1 বাই 2, এই যে একটা 2, তাহলে -1 বাই 4। তো -1 বাই 4কে আমাকে এখন সংখ্যা রেখায় বসাতে হবে। কি করব? এখানেও তো কোনো পূর্ণ সংখ্যা নেই, কিন্তু মাইনাস আছে, মানে আমাকে এই দিকে নিতে হবে, তাই না? তো আমি একটা কাজ করি, এখানে নেই 0, এখানে নেই 1, সরি -1, কারণ এইদিকে সব মাইনাস হয়, -1 -2 -3 এইভাবে। তো সেটা 4 ভাগের 1 ভাগ, তো এই ঘরটাকে আমি 4 ভাগ করলাম, তার 1 ভাগ মানে এখানে হবে -1 বাই 4, ঠিক আছে? পরেরটা একদম 3 দাগের মতো, এটা তোমাদের হোমওয়ার্ক নিজে করবে। তারপর 7 দাগ কি বলেছে, -2 আর -1 এদের মধ্যে মূলদ সংখ্যা, তাহলে -2 -1 বাই 2, ঠিক আছে? এবার যদি তোমরা ভাবো কেন মাইনাস হলো, কেন প্লাস হলো না, তাহলে -2 প্লাস -1 বাই 2, দুটো সংখ্যা যোগ করে 2-তে ভাগ, তাহলে -2 প্লাসে মাইনাসে -1 বাই 2, তাহলে -3 বাই 2। তাহলে দেখো এই -3 বাই 2 আর 3 বাই 2টা কিন্তু একই জিনিস, শুধু এটা আমি 0 1 2 এইদিকে নিয়েছি, আর এটা আমি 0 1 2 এইভাবে এই দিকে নেব, ঠিক আছে? তাহলে কি করব দেখো, এটাকে সবার আগে আমি মিশ্র ভগ্নাংশ করব, 2 একে 2 1, তাহলে -1.1 বাই 2, তাহলে মাইনাস যেহেতু আছে আমার এইদিকে নিতে হবে, তাই না? তো এখানে আমি নিলাম 0 1 2, ঠিক আছে, সরি -1 -2, এখন 1 পূর্ণ, তাহলে 1 পূর্ণ এখানে নিলাম, তারপর 2 ভাগের 1 ভাগ, তাহলে তারপরে যে একটা ঘর আছে সেটাকে আমি 2 ভাগ করলাম, তার একটা ভাগ নিলাম, তাহলে এটা হয়ে যাবে আমার -1.1 বাই 2, মানে -3 বাই 2, এটাও যায় এটাও তাই, ঠিক আছে? বুঝাতে পেরেছি?
এখন দেখো বলেছি 4 ও 5-এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা লিখি ও সংখ্যা রেখা বসাই। তো এই অঙ্কটা তোমাদের কিন্তু আমি হোমওয়ার্ক দেবো, এইটা যে আমি করাবো না, তো এটা তোমরা এমনিই পেরে যাবে, ঠিক আছে। 6 দাগটা দেখো কি বলেছে, 1 ও 2-এর মধ্যে 6টি মূলদ সংখ্যা লিখি। তাহলে 1 আর 2-এর মধ্যে 6টা মূলদ সংখ্যা। আমি প্রথমে একটু বুঝতেই পারছি অনেক বড় একটা গ্রাফ বানাতে হবে, তাই একটু লম্বা করে এই দাগটা টেনে নিলাম, ঠিক আছে। তো 1 আর 2-এর মাঝে একটা আমি প্রথমে লিখে নিই। একটা যদি আমি লিখি কত হয় বলো তো, 1 যোগ 2/2, এটা একটা মূলদ সংখ্যা। তাহলে 3/2 হয়ে গেল একটা মূলদ সংখ্যা। তাহলে প্রথমে আমি 3/2টা বসাবো, ঠিক আছে। তো আমি কীভাবে করবো দেখো, এটা 0, এটা 1, এটা একটু বড় করে দিই, ঠিক আছে, না হলে বসাতে অসুবিধা হবে। হয়ে গেল 0 1 2। তাহলে এদের মধ্যে একটা মূলদ সংখ্যা আমি অলরেডি পেয়ে গেছি 3/2। তো 3/2কে আমি আগে মিশ্র ভগ্নাংশ করি, কারণ এটা অপ্রকৃত ভগ্নাংশ আছে, লব বড় তাই না, লব ছোট হলে কিন্তু মিশ্র করতে হয় না। তাহলে 2 একে 2, 1 পূর্ণ 1/2। তাহলে 1 পূর্ণ মানে একটা ঘর আমি আসবো, তারপরেরটাকে আমি কি করব, দুভাগ করব। তাহলে এখানে হয়ে যাবে 1 পূর্ণ 1/2 মানে 3/2। তাহলে হলো 1 আর 2-এর মাঝে একটা মূলদ সংখ্যা হয়ে গেল 3/2। কিন্তু একটা না, আমাকে বলেছে 6টা বের করতে। এখন দেখো আমাকে বের করতে হবে কি, একটু ট্রিকি ভাবো, 1 আর 2 এর মাঝখানে, তাহলে এখানে যে কোনো জায়গায় হতে পারে, তো এই দুটোর মাঝখানে মানে তো এই দুটোর মাঝখানেও হয়, তাই না? তাহলে এখন যদি এই দুটোর মাঝখানে আমি একটা মূলদ সংখ্যা বের করি, তাহলে সেটাও কিন্তু আমার হবে 1 আর 2-এর মাঝখানেই, বোঝাতে পারলাম? তাহলে আরেকটা কি হবে দেখো, এই দুটোর মাঝখানে আমি বের করব, তাহলে কি হবে 1 + 3/2 বাই 2। তো এখানে লসাগু করি 2, 2কে 2 যোগ 3/2, তাহলে 3 2 5 বাই 2, আর এই যার একটা 2, তাহলে 5/4, ঠিক আছে। তো এই দুটোর মাঝখানেটা হলো, এখানে কোথাও একটা জায়গায় ঠিক এই দুটোর মাঝখানে হবে আমার 5/4, ঠিক আছে। যেহেতু আমি গড় করছি একদম মাঝখানেই হবে। তারপর এই দুটোর মাঝখানে যদি আমি নিই, সেটাও দেখো 1 আর 2-এর মাঝখানেই হচ্ছে, তাই না? তাহলে আমি এখন এই দুটোর মাঝখানে বের করব, তাহলে 3/2 যোগ 2/2, তাহলে কী হয় দেখো, 2 লসাগু 3 যোগ 2 দুগুণে 4 বাই 2, 4 আর 3 7 বাই 2 গুণ 2 মানে 7/4। এটাও তাহলে কিন্তু আর একটা হলো। তাহলে সেটা কোথায় হবে, এটা আর এটার মাঝখানে, তাহলে এখানে হয়ে গেল আমার 7/4। তাহলে কটা বেরোলো আমার 3টে, কিন্তু আমাকে বের করতে হবে কটা, 6টা। এখন দেখো আমি যদি এই দুটোর মাঝখানে নিই, সেটাও কিন্তু 1 আর 2-এর মাঝখানেই হচ্ছে। তাহলে এখন আমি এই দুটোর মাঝখানে বের করব, তো কি করব, 1 যোগ 5/4 বাই 2 সমান সমান মোট কথা মূলত মাঝের কোনো মূলদ সংখ্যা বের করার জন্য সংখ্যা দুটো যোগ করে আমরা 2 দিয়ে ভাগ করি, ঠিক আছে? তাহলে এখানে কি হয়ে যায় 4, 4 যোগ 5 বাই 2, তাহলে কত হয় বলো? 4 আর 5 9 বাই 4 আর একটা 2, তার মানে 9 বাই 8, সরি 8, মানে এটা একটা হয়ে গেল 9 বাই 8। তাহলে আমার 1 2 3 4, 4টে বেরোলো, কিন্তু আমার বলেছে 6টা বের করতে। এখন দেখো আমি যদি এই দুটোর মাঝখানে একটা নিই, সেটাও কিন্তু 1 আর 2-এর মাঝখানে, তাহলে এখন আমি এই দুটো দিয়ে করবো, ঠিক আছে? এগুলো কিন্তু আমি যেরকম পাশে পাশে করছি সেরকম করো না, এটা লিখবে, এটা তার নিচে করবে, এটা তার নিচে করবে, এটা তার নিচে করবে, ঠিক আছে? হলো। তারপরটা কী হবে তাহলে আমি কি করব, এই দুটোর মাঝখানে করব, তাহলে 5 বাই 4 যোগ 3 বাই 2 বাই 2। তাহলে দেখো এদের লসাগুটা কী হয় 4, 5 যোগ 2 দিয়ে 4কে ভাগ করলে কত হয় 2, 2-এর সাথে 3 গুণ মানে 6 বাই 2, তাহলে 6 আর 5 11 বাই 4 গুণ 2 মানে 11 বাই 8। তাহলে এই দুটোর মাঝখানে আমার কি হলো 11 বাই 8। তাহলে আমার কটা বেরোলো 1 2 3 4 5, আর একটা আমাকে বের করতে হবে, মোট 6টা বলেছে। তো সেটা আমি কি করতে পারি, আমি এই দুটোর মাঝখানেও বের করতে পারি বা এই দুটোর মাঝখানেও বের করতে পারি, ঠিক আছে? তো একটা করলেই হবে। তো তারপরটা আমি করব কি 3 বাই 2 যোগ 7 বাই 4 বাই 2, তাহলে হয়ে গেল 4, 2 দিয়ে 4কে ভাগ করলে কত হয় 2, 3 দুকোণে 6 যোগ 7 বাই 2, তাহলে 13 বাই 4 আর নিচে একটা 2 আছে, তার মানে 13 বাই 8। তাহলে এটা হয়ে গেল 13 বাই 8। তাহলে কটা হলো 1 2 3 4 5 6 হয়ে গেল, বোঝাতে পারলাম? এখন দেখো 7 দাগ বলেছে এই দুটোর মধ্যে তিনটি মূলদ সংখ্যা লিখি, একদম 6 দাগের মতো করে করবে হোমওয়ার্ক, ঠিক আছে? 8 দাগ কী বলেছে দেখো, বক্তব্যটি সত্য হলে টি এবং মিথ্যা হলে এফ লিখি। দুটি পূর্ণ সংখ্যা যোগ বিয়োগ ও গুণ করে পূর্ণ সংখ্যা পাই। তুমি বলো এটা, তোমরাই বলো এটা যে সত্যি না মিথ্যা। দুটো পূর্ণ সংখ্যা যোগ করলে তো আমরা অবশ্যই পূর্ণ সংখ্যা পাই, দুটো পূর্ণ সংখ্যা যদি আমরা বিয়োগ করি তাহলেও পূর্ণ সংখ্যা পাই, আর গুণ করলেও পূর্ণ সংখ্যা পাই, এটা কিন্তু সত্য। তারপর কি বলেছে, দুটি পূর্ণ সংখ্যা ভাগ করে সর্বদাই পূর্ণ সংখ্যা পাই, এটা কিন্তু মিথ্যা। কেন বলো তো? মনে করো আমি 7কে 2 দিয়ে ভাগ করলাম, তাহলে দেখো তো কি আসছে, 7কে 2 দিয়ে যদি ভাগ করো আসবে 3.5, এটা কি পূর্ণ সংখ্যা? পয়েন্ট দিয়ে কিন্তু পূর্ণ সংখ্যা হয় না, পূর্ণ মানে কিন্তু গোটা, ঠিক আছে? তাহলে এটা কিন্তু মিথ্যা। পরেরটা কি বলেছে, দুটি মূলদ সংখ্যা যোগ বিয়োগ গুণ ও ভাগ করলে কি সংখ্যা পাবো লিখি। দুটো মূলদ সংখ্যা যদি তুমি যোগ করো তাহলে মূলদ পাবে, দুটো মূলদ সংখ্যা যদি বিয়োগ করো তাহলেও মূলদ পাবে, দুটো মূলদ সংখ্যা যদি তুমি গুণ করো তাহলেও তুমি মূলদই পাবে, আর দুটো মূলদ সংখ্যা যদি তুমি ভাগ করো তাহলে তুমি মূলদই পাবে, ঠিক আছে?
তাহলে বোঝাতে পেরেছি। আজকে কষে দেখি 1.1টা শেষ হলো। দিন তাহলে পরের পার্টটা থেকে শুরু করব। আজকের ক্লাসটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে পরের ক্লাসে। টাটা।